প্রয়োজনীয় আনকমন খাবারের নাম। আমরা কিছু কিছু খাবারের নাম সচরাচর জানি, যেমন ভাত ইংরেজি কি, তারপরে হচ্ছে দুধ ইংরেজি কি, পানি ইংরেজি কি, এগুলি কমন জানি। কিন্তু যারা লিখে তারা এগুলি সহ লিখে দেয়, কিন্তু আমার এগুলি তো যারা জানে এগুলি লিখার দরকার নাই। লিখার দরকার হয়েছে, জানার দরকার হচ্ছে যেগুলি আনকমন, যেগুলি আমরা ব্যবহার করি কিন্তু এটার ইংলিশটা জানি না। যেমন দই ইংরেজি ম্যাক্সিমাম লোকে জানে না, দুধ ইংরেজি জানে যে মিল্ক, এখন দই ইংরেজি সে জানে না, দুধের সর ইংরেজি সে জানে না, হ্যাঁ মানে ঘন দুধ, হ্যাঁ সেটা সে জানে না, ছানা কি, ঘি ইংরেজি কি, বাতের মার, খিচুড়ি, হ্যাঁ এগুলি কিন্তু জানে না। প্রায় আমরা এই কথাগুলি বলতে হয়, তবে সবসময় যে বলি আমরা এমন না, হয়তো কিছুদিন পর পর বা যখন দরকার হয় তখন। গুড় ইংরেজি কি, মিষ্টি ইংরেজি কি, এখন তো মিষ্টি নাই, গুড় নাই, হ্যাঁ খুব একটা খায়ও না। চিড়া মুড়ি এগুলি তো আছে, মুড়িটা তো আছে, হ্যাঁ এই কথাগুলি কিন্তু আমরা বলতে হয়। খিচুড়ি আছে, তারপরে হচ্ছে আটা আছে, ময়দা আছে, রুটি আছে, পিঠা আছে, হ্যাঁ সন্ধ্যার খাবার আছে, ছাগলের মাংস, গরুর মাংস, কাঁচা মাংস, রান্না মাংস, হ্যাঁ এগুলি কিন্তু আমরা সচরাচর আমাদেরকে বলতে হয়। হ্যাঁ তা এগুলি যদি বলতে হয় তাহলে আমাদেরকে কি করতে হবে, এগুলি আপাতত জানতে হবে। তো এই জানাটা কিন্তু আপনার মুখে মানে থাকবে না এইভাবে। যেমন দুধের সর ইংরেজি ক্রিম, এটা কমন একটা জিনিস, এটা থাকবে। তবে দুধের সর যখন আপনার মনে হবে এটার ইংরেজি যে ক্রিম, তখন কিন্তু আপনার মনে আসবে না। আপনি যদি এইভাবে পড়ে নেন ক্রিম মানে দুধের সর ক্রিম, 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 দুধের সর, তখন কিন্তু এটার আপনি মনে থাকবে না। আপনি দুধের সরই বাংলা জানেন, আবার এদিক দিয়ে ক্রিমও জানেন, কিন্তু দুধের সরের সাথে যে বাংলার কম্বাইনেশনটা আছে এটা কিন্তু আপনি মন মনে আনতে পারবেন না। এটা যখন বলার দরকার তখন মেমোরিতে আসবে না। ওই দুধের স্বর দুধের স্বরে রয়েছে, ওই ক্রিম ক্রিমের জায়গায় রয়েছে, হুম এটাকে মিলেই আনতে পারবেন না। আর মিলাইতে গেলে কি করতে হবে, মানে দুটোটাকে মিলাইয়া পড়তে হবে। ক্রিম দুধেশ্বর, ক্রিম দুধেশ্বর, ক্রিম দুধেশ্বর, ক্রিম দুধেশ্বর, ক্রিম দুধেশ্বর, ক্রিম দুধেশ্বর, ক্রিম দুধেশ্বর। আপনি যদি দুইটা জিনিস জোড়া না দেন, সেলাই না করেন, তাহলে দুইটা কাপড় যদি আপনি কাটেন, এটা তো সেলাই করতে হবে। সেলাই না করলে তো দুইটা টান দিলে এটা দুই পাশে চলে যাবে। তো দুই পাশে চলে গেলে তো আর আপনার এটা দিয়ে কোনো কিছু তৈরি করা হলো না। তাই আমি আমি যেই কথাগুলি বলতেছি যুক্তিসঙ্গত হলে আপনারা রিসিভ করবেন, আর যুক্তিসঙ্গত না হলে রিসিভ করার দরকার নাই, হ্যাঁ স্কিপ করে যাবেন। আর যেমন আপনি দই ইংরেজি জানেন, কার্ড দই ইংরেজি, হ্যাঁ কার্ড অর্থ হ্যাঁ দই ইংরেজি কার্ড। এখন যদি আপনি কিছুক্ষণ জানলেন, এরপরে কিন্তু আর আপনার মনে নাই। দই ইংরেজি মানে দইটা জানেন ঠিকই, কিন্তু কার যে দই সেটা জানেন না। কিন্তু এটাকে যখন সেলাই দিবেন, অর্থাৎ দোনোটাকে একসাথে কি করবেন, সেলাই দিবেন, তখন কিন্তু আপনার ব্রেন থেকে যাবে না। তাই যেই জিনিসই আপনি পড়েন না কেন, আমরা মুখস্থ বিদ্যা করি। আপনার স্কুল জীবনে, কলেজ জীবনে, ইউনিভার্সিটি জীবনে আপনি কত কিছু মুখস্থ করছেন, করেন নাই? এগুলি কি আছে এখন আপনি বলেন তো? কোনো কিছু মুখস্থ বিদ্যা আছে? কোনো কিছুই মুখস্থ নাই। তার কারণ হচ্ছে কি, এটা মুখস্থ বিদ্যা ছিল। আমার অনেক স্টুডেন্ট আছে প্রফেসর, হ্যাঁ, ওরা বলে যে স্যার আমি আপনার কাছে এই মানে টিচিং কি জিনিসটা এটা শিখলাম, হ্যাঁ, কিন্তু আমার লাইফে যে আমার লাইফ শেষ করে ফেলছি, আমার রিটায়ার্ডের সময়ই আসছে, কিন্তু আমি টিচিং সিস্টেমটা জানি না, স্টুডেন্টরা যে কিভাবে মনে রাখবে একটা জিনিস, সেই জিনিসটা আমি উপদেশ দিতে পারি নাই। হ্যাঁ, তো এখন আপনারা সেই উপদেশটা যদি আপনাদেরকে দিতে হয় তাহলে আপনাদেরকে কি করতে হবে, এগুলি আমার according to my situation you have to practice, then you will be able to say anywhere, হ্যাঁ, when need to any word. তো ওকে, আমি আপনারা কিভাবে পড়বেন আমি সেটা তো বলে দিলাম। যেমন ক্রিম যেটা জানা আছে সেইটাও, নাইলে আপনার বাংলার জায়গায় বাংলা থাকবে, ইংলিশের জায়গায় ইংলিশ থাকবে। ক্রিম দুধেশ্বর, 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 ক্রিম দুধেশ্বর। আর আপনার ব্রেন ব্রেনটাও একটু ওই দিকে রাখবেন, ক্রিমের জায়গায়ও রাখবেন। যেমন ক্রিম থাকে আমরা শরীরে দেই, হ্যাঁ, আবার দুধের সর দুধের উপরে থাকে, এইটাও একটু মেমোরিতে রাখবেন। তারপর হচ্ছে দই, হ্যাঁ, কাঠ দই, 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 কাঠ দই। তারপর রোস্ট হচ্ছে কি ভাজা মাংস। আমরা যখন রোস্ট তৈরি করি, আগে কিন্তু মাংসটাকে ভেজে নেই, সেটাকে বলা হয় রোস্ট। হ্যাঁ, রোস্ট, হ্যাঁ, কাঁচা রোস্ট হচ্ছে ভাজা মাংস, রোস্ট ভাজা মাংস। আমি একবার করে পড়ে যাই, আপনারা দশ বার করে পড়বেন। তারপরে হচ্ছে ফ্লেশ কাঁচা মাংস, ফ্লেশ কাঁচা মাংস, মিট রান্না মাংস। আমরা তো মিট জানি মাংস, কিন্তু ফ্লেশ যে কাঁচা মাংস এটা কিন্তু ম্যাক্সিমাম লোকে জানে না। তারপরে হচ্ছে মিষ্টি, সুগার ক্যান্ডি হচ্ছে মিষ্টি। তারপরে হচ্ছে গুড়, গুড় হচ্ছে মোলাসেস, হ্যাঁ, গুড় মোলাসেস। তারপরে মিষ্টি দ্রব্য সুইটস। বাতাসা ইংরেজি জানেন না অনেকে, বাতাসাই তো জানেন না কি, আগে আমাদের সময় বাতাসা ছিল, সেই বাতাসা মানে গুড় দিয়ে সেটা ছোট ছোট তৈরি করে। সুগার গাম হচ্ছে সুগার পাম, সুগার পাম হচ্ছে বাতাসা, সুগার পাম বাতাসা। তারপর সিদ্ধ চাল, হ্যাঁ, বয়েল রাইস, হ্যাঁ, বয়েলড আর কি, যেটা বয়েলড রাইস, সিদ্ধ চাল। যব, বার্লি, বার্লি আমরা বার্লি জানি, কিন্তু যবের সাথে যে বার্লির এটা সংযুক্ত জানি না। গম, ওয়েট আর হোয়েট দুটোটাই উচ্চারণ হয়, ওয়েট অ্যান্ড হোয়েট দুইটা উচ্চারণ হয়। আটা, কার্স ফ্লাওয়ার, ফ্লাওয়ার মানে আটা, তবে কার্স ফ্লাওয়ারটা মানে আটা তো মোটা একটু থাকতো আগে, এখন তো এগুলি সব চাইলে একবারে মিছিল করে ফেলায়, এই জন্য মানে কোর্স মানে একটা কি, এটা হচ্ছে মোটা, কোর্স হচ্ছে মোটা, ফ্লাওয়ার মানে আটা। তারপর ময়দা ও ফ্লাওয়ার, যেহেতু ময়দা ইয়ার থেকে করে নিয়ে আসে, আটা থেকে করে নেয়। রুটি, ব্রেড, রুটি, এটা আপনারা জানেন। আর কাটা কাটা রুটি যে এই যে মাঝখান দিয়া আমাদের ফেলা ফেলা করে রাখে, এটা হচ্ছে লোফ, হ্যাঁ, এল ও এফ, লোফ অর্থ কি? কাটা রুটি। তার পিঠা, কেক হচ্ছে পিঠা, আমরা যে কেক বলি সেটা পিঠা। তারপরে বাজার, হ্যাঁ, পিঠা হচ্ছে প্যানকেক, বাজা পিঠা। তারপরে সিম, আমরা যে সিমের বিচি বা সিমের ইয়ে করি সেটা, হ্যাঁ, এটা হচ্ছে ইয়া বিন, ইয়া বিন, হ্যাঁ, সিম। তারপরে হচ্ছে মুসুর ডাল হচ্ছে লেন্টিল, লেন্টিল মুসুরির ডাল, ছোলা, গ্রাম। তারপরে ডাল, পালস, সমস্ত ডালকে একসাথে পালস বলা হয়, আর মুসুরির ডালকে একসাথে শুধু কি বলা হয়? লেন্টিল। আর বাদাম তেল হচ্ছে, বাদাম তেল হচ্ছে ground nut oil, ground nut oil. ওয়েলটার যা আমি লিখি নাই উচ্চারণটা, তার কারণ হচ্ছে জায়গা নাই। তারপরে হচ্ছে ডালটা ভেজিটেবল অয়েল, মানে ডালটাটা ভেজিটেবল থেকে তৈরি করা হয়। তারপরে হচ্ছে সরিষার তেল, মাস্টার্ড অয়েল। তারপরে ধান, পেডি, চাল তো জানেন রাইস, হ্যাঁ, আতপ চাল হচ্ছে সানরাইজ, কারণ সান মানে সূর্য, এখানে এটা সূর্য থেকে তৈরি, সানটাও কিন্তু একটা ভার্ব। লবণ তো জানেন সল্ট, মধু হানি, তারপরে আখ হচ্ছে সুগার কেন। তারপরে খাদ্য তালিকা মেনু, ভোজ, হ্যাঁ, ফিস্ট হচ্ছে ভোজ, মানে সমস্ত খাবারকে একটা ভোজ বলা হয়। ফ্রাই ভাজা, সেকা, বেক, ওই যে সেকে আর কি কোনো জিনিস, সেটাকে বলা হয় বেক। ডিমের কুসুম, ইয়ক, ডিমের কুসুম, ডিম তো এগ জানেন, তেল অয়েল জানেন। তারপরে হচ্ছে ঘনদুধ, কন্ডেন্স মিল্ক, ডিবির মধ্যে যেটা দেখেন না খুব ঘন ঘন দুধ থাকে, ছানা, পসিট, হ্যাঁ, পসিট মানে ছানা, ঘি, ঘি গিয়ে, ভাতের মার, গ্রোয়েল, গ্রোয়েল ভাতের মার, খিচুড়ি, হসপস, পায়েস, মিল্ক রাইস মানে দুধ দিয়ে চাল রান্ধে আর কি, যেটা পায়েস হয়। খই, ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস মানে খই, চিরা, বিটেন রাইস, চিরা বিটেন মানে বিট মানে কি পিটানো না, একেবারে পিটাইয়া চ্যাপটা করে ফেলায়, সেই জন্য এটাকে বলা হয়েছে বিটেন রাইস। মুড়ি, পার্স রাইস। তারপরে শুকরের মাংস, পর্ক, পর্ক শুকরের মাংস, গরুর মাংস বিফ, গো মাংস বা গরুর মাংস হচ্ছে বিফ, মুরগির মাংস হচ্ছে ফাউল বা পাখির মাংস, মুরগির মাংস, এগুলিকে বলা হয় ফাউল অথবা চিকেন, হ্যাঁ, চিকেন, এগুলি চিকেন তো হচ্ছে মুরগি, তারপরও চিকেন, হ্যাঁ, আমরা বলতে পারি। ছাগলের মাংস মাটন, ছাগলের মাংস বা ভেড়ার মাংস মাটন। হরিণের মাংস বেন বেন বেনিসন, হরিণের মাংস হচ্ছে বেনিসন। জলযোগ স্ন্যাক্স অথবা স্ন্যাক্স অথবা টিফিন, যে কোনো একটা বলতে পারেন। নৈশভোজ হচ্ছে সাপার। রাত্রের বেলা যে খাবারটা খান আপনারা আটটা নয়টার পরে যে আমরা খাবার খাই, এটা কিন্তু ডিনার না, এটা এটাকে সাপার বলা হয়। আর সন্ধ্যার সময় যে খাবারটা বড় খাবার খাই সেটাকে ডিনার বলে। আমরা বাংলাদেশে তো, বাংলাদেশ ইন্ডিয়াতে তো সন্ধ্যায় খাবার খায় না বড় খাবার, এটা রাত্রে খায়, এই জন্য সাপার বলে। বাট বিদেশিরা ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া এরা কিন্তু সন্ধ্যার সময় বড় খাবার খায়, এই জন্য এটাকে এরা ডিনার বলে। সকালের নাস্তা ব্রেকফাস্ট, দুপুরের খাবার লাঞ্চ, সব খাদ্য একসাথে, সমস্ত খাদ্য হচ্ছে ফুড। আর এক বেলার খাবার হচ্ছে মিল, হ্যাঁ, এক বেলার খাবার হচ্ছে মিল। ডিম ভাজা হচ্ছে অমলেট, ডিম ভাজা, কম সিদ্ধ ডিম, পোচ বলে না যে পোচ করে দাও, ডিমের খোসা, এগ শেল, এগ অর্থ ডিম আর শেল হচ্ছে খোসা, ডিমের সাদা অংশ, গ্লেয়ার, হ্যাঁ, যে সাদা অংশটা ডিমের থাকে আর কি। তারপর হচ্ছে ননি, হ্যাঁ, মাখন, বাটার, বাটার, দুধ তো জানেন। আমন ধান হচ্ছে উইন্টার রাইস, আমন ধান উইন্টার রাইস, উইন্টার সিজনে আসে। গোল হচ্ছে বাটার মিল্ক, মানে গোল দই দিয়ে তৈরি করা হয়। মিষ্টান্ন হচ্ছে সুইট মিট। তরকারি হচ্ছে রান্না তরকারি হচ্ছে কারি। কোপ্তা হচ্ছে বেকড মিট। চর্বি ফ্যাট তো জানেন। জল বা পানি, উষ্ণ পানীয়, হট ড্রিঙ্ক, আইসক্রিম তো জানেন, মদ্য ওয়াইন। তারপরে হচ্ছে ওইখানে আমি কিছুটা বাদ দিয়ে গেছি, ঝোল চাটনি, মোরব্বা হচ্ছে জেলি, চাটনি, চাটনি হচ্ছে আবার সস, শস্য কর্ন, মাছের ঝোল হচ্ছে ফিশ সপ। তারপর হচ্ছে মিষ্টি পানীয় বেভারেজ, মুগ কিডনি, মুগ ডাল যেটাকে আর কি, তুষ, হ্যাঁ, হাস্ক, ধানের তুষ যেটা, পনির, চিজ, হ্যাঁ, সাগু, সাগু সাগু, ভুট্টা, মেজ, মেজ ভুট্টা, যেগুলি আপনাদের কাছে আনকমন, এই ধান চাল এগুলি বাদ দিয়া, মিল্ক চিনি এগুলি বাদ দিয়ে অন্যান্যগুলি খুব দ্রুত পড়বেন, দশ বার করে দেখবেন যে মনে আটকে গেছে, কোনো সমস্যা হবে না। এগুলি আপনারা খুব ভালো করে পড়বেন, যেগুলি আনকমন এবং আপনাদেরকে বলতে হয় সেগুলি পড়বেন, তাহলে আপনাদের কাজে লাগবে মাঝে মাঝে কথার মধ্যে, হ্যাঁ, অথবা ওইটা বাংলায় বলে দিবেন যেটা মন থেকে আসে না। হ্যাঁ, যেমন আমার হ্যাঁ দইয়ের দরকার, I need দই, হ্যাঁ, আর যেহেতু কার্ড মনে নাই, হ্যাঁ, I need curd, হ্যাঁ, আমার মানে দইয়ের দরকার, তখন I need দই, হ্যাঁ, বলে ফেলবেন। Okay, up to this today, আল্লাহ হাফেজ।